শান্তিতে নোবেলজয়ী যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একশো বছর। স্থানীয় সময় রোববার তার মৃত্যুর তথ্য নিশ্চিত করেছে জিমি কার্টার সেন্টার। তার মৃত্যুতে শোক জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেন সহ বিশ্ব নেতারা। তাকে শ্রদ্ধা জানিয়ে অর্ধনমিত রাখা হয়েছে হোয়াইট হাউস ও ক্যাপিটল হিলের পতাকা। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ওয়াশিংটন ডিসিতে রাষ্ট্রীয় মর্যাদায় জিমি কার্টারের শেষকৃত্য অনুষ্ঠিত হবে। আট দিন ধরে চলবে শেষকৃত্যের আনুষ্ঠানিকতা। এরপর জর্জিয়ার প্লেইনসে তাকে সমাহিত করার পরিকল্পনা করেছে কার্টারের মেমোরিয়াল সার্ভিস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে জিমি কার্টারের দায়িত্ব পালন সুখকর ছিল না। অর্থনৈতিক দুরবস্থা ও কূটনৈতিক সংকট সামলাতে না পেরে এক মেয়াদের বেশি ক্ষমতায় থাকতে পারেননি তিনি। পরে অবশ্য মানবিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে নিজের সুনাম পুনরুদ্ধার করেন জিমি কার্টার। এর স্বীকৃতি পান শান্তিতে নোবেল পুরস্কারে ভূষিত হয়ে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
উনিশশো চব্বিশ সালের এক অক্টোবর জর্জিয়ার প্লেইনস শহরে জন্মগ্রহণ করেন জিমি কার্টার। সেখানেই বেড়ে ওঠেন তিনি। একজন কৃষক ও দোকানির চার সন্তানের একজন ছিলেন তিনি। উনিশশো ছেচল্লিশ সালে যুক্তরাষ্ট্রের নেভাল একাডেমি থেকে স্নাতক পাশ করেন জিমি কার্টার। এরপর কর্মরত ছিলেন পারমাণবিক সাবমেরিন সার্ভিসে। পরে ওই চাকরি ছেড়ে পরিবারের বাদাম চাষাবাদের ব্যবসা দেখভালের দায়িত্ব নেন। এক পর্যায়ে কোটিপতি হন জিমি কার্টার। জর্জিয়া থেকে কংগ্রেস সদস্য নির্বাচিত হন। তিনি উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত জর্জিয়ার গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো ছিয়াত্তর সাল থেকে ডেমোক্রেটিক পার্টি থেকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে মনোনয়ন পান। ক্ষমতাসীন রিপাবলিকান প্রেসিডেন্ট জেরাল্ড ফোর্ডকে হারিয়ে যুক্তরাষ্ট্রের উনচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হন তিনি। জিমি কার্টার প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় থাকাকালে যুক্তরাষ্ট্রে অর্থনৈতিক দুর্দশা চলছিল। তার শাসনকালেই ইরানে মার্কিন দূতাবাসে যুক্তরাষ্ট্রের বায়ান্ন জন কূটনীতিক ও নাগরিককে জিম্মি করা হয়েছিল। তিনি ক্ষমতা ছাড়ার পর এই জিম্মিদশার অবসান হয়। ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরের ক্ষেত্রে কার্টারের ভূমিকা ছিল। জিমি কার্টারের মৃত্যুর পর তার ছেলে চিপ কার্টার এক বিবৃতিতে বলেছেন, আমার বাবা একজন নায়ক ছিলেন, শুধু আমার কাছেই নন, যারা শান্তি, মানবাধিকার এবং নিঃস্বার্থ ভালোবাসায় বিশ্বাস করেন এমন সবার কাছেই। Nusrat Jahan, desk report, Samakal.